নমস্কার, বেঙ্গল ইন্ডিয়া নিউজের প্রতিবেদন। আজকের বিষয় কলিযুগের নব অবতার রাজরক্তবিহীন প্রাণী রাজনীতিবিদ। কলিযুগ কা নিউ অবতার এক শ্রেণীর politician. অবতার শব্দটি শুনতে ভালোই লাগে, কারণ এই শব্দটি দেবদেবীদের আগমনকে প্রকাশ করে। কিন্তু অবতার শব্দটি এখানে নেতিবাচক, অর্থাৎ রাজনীতিবিদদের অবতার মানে আসরিক আগমন। সকল রাজনীতিবিদ খারাপ হবেন এমন বিষয় নয়, ভালো রাজনীতিবিদগণ নমস্য এবং প্রণম্য ব্যক্তিত্ব। কিন্তু আমার আলোচনা অধিকাংশ নোংরা রাজনীতিবিদদের নিয়ে। সামগ্রিকভাবে রাজনীতিবিদ অর্থাৎ নেতা বা নেত্রীকে সাধারণ মানুষ জঘন্য প্রাণী বলেই মনে করে। বিষয়টি যেন এমন, রাত নেতা নেত্রীরা কখনোই মানবিক হয় না, নেতা নেত্রীরা মানুষের পর্যায়ে পড়ে না। যেমন কোনো সমর্থক তার নেতাকে বাঘ বলল, কিন্তু অপরজন অতি সহজেই বলে দেবে বাঘও কিন্তু পশু, বাঘও কিন্তু ইতর প্রাণী, বাঘও কিন্তু জানোয়ার। নেতা নেত্রীদের সামনে কিছু বলা অসম্ভব। তাই সাধারণ মানুষের অন্তরে বড়ই দহন এই নেতা নেত্রীদের নামে। যদিও তাতে তাদের কিছু আসে যায় না, কারণ নেতা নেত্রী মানে গন্ডারের চামড়ায় শোভিত। নেতা নেত্রীদের উদ্দেশ্যে কয়েকটি লাইন লেখা হলো, বলুন তো শুনতে কেমন লাগে? আপনি কি এই লাইনগুলোকে সমর্থন করেন? যেমন এক নাম্বার, কোনো নেতা চুরি করে না। দুই নাম্বার, নেতা নেত্রীরা সত্যবাদী। তিন নাম্বার, নেতারা দুর্নীতি থেকে মুক্ত। চার নাম্বার, নেতারা শুধু জনগণের সেবা করেন। পাঁচ নাম্বার, নেতারা কখনো অন্যায় অবিচার করে না, স্বার্থপর হয় না, চরিত্রহীন হয় না, মার্ডার করে না। এই কথাগুলোর কোনটি নেতা নেত্রী সম্পর্কে উপযুক্ত তা আপনি সমর্থন করেন কি না? যদি কোনোটি আপনি সমর্থন না করেন, তাহলে আপনিও নেতা নেত্রীদের সহ্য করতে পারেন না বা ঘৃণা করেন। আমার মনে হয় কলিযুগের নব অবতার এই রাজনৈতিক নেতানেত্রীরা। তারা কীটরূপী, সর্পরূপী, পিশাচরূপী, রাক্ষসরূপী, যে নামেই ডাকবেন নেতা নেত্রীদের নামের সাথে উপযুক্ত এবং মানানসই।
আপনার একজন বন্ধু বললেন, নেতা নেত্রীরা দেবী সমতুল্য। আমার বিশ্বাস এই কথাটি আপনি মেনে নিতে পারবেন না। নেতা নেত্রীদের দেবদেবী বললে দেবদেবী লজ্জা পাবে, কিন্তু নেতা নেত্রীদের এ বিষয়ে কিছুই হবে না, কারণ নেতা নেত্রীরা জাতিগতভাবে নির্লজ্জ। আপনি বলুন নেতা নেত্রীরা গিরগিটি, এটা ভালো লাগবে। আপনি বলুন নেতা নেত্রীরা রক্তচোষা, আপনার মনে শান্তি আসবে। আপনি বলুন নেতা নেত্রীরা জল্লাদ, অসুর, শয়তান, কুকুর, দেখবেন আপনার মনটা শীতল শীতল লাগছে। তাই বলছি, কলিযুগের নব অবতার রাজনীতিবিদগণ। রাজার রক্ত তাদের শরীরে নেই, কিন্তু রাজকীয় নোংরামিতে ভরপুর। এইভাবেই আগামী বিশ্বে যারা অপ অবতার হিসেবে দৌড়াবে তারা হলো রাজনীতিবিদ বা নেতা নেত্রীগণ। ধন্যবাদ।